আসসালামু আলাইকুম। গতকালকে যারা যে নাস্তা জাহানোর টিকা লইলিছইন ভোট দিবার লাগিয়া, আমি আমার প্রয়োগ মতো ভোট দিতাম, খারে দিমু খারে নাই কেন আমার ব্যাপার। এরা টিকা লইলিছইন কিতা, এরা রাস্তা বরাকভ্যালির ভোট দিলাইবা না কিতা? যদি তারা যদি সারা ভোট দিতে পারেন যে তারাও দেখ, আমরা যদি ভোট লাগে না তারা দিতে পারেন যে দিলে তারা। আমি বরাকভ্যালির মাইমাল তারা মাইমাল কয়, বেনিফিশিয়ারিও কয়, তো সবটা উতারে কয়। শেখ মানুষ আমি, আমার নাম ফসাই মিয়া।
তোমার নাম কি?
বিজেপি আর কংগ্রেসের মাতার না, যে আমি যেন দিলাম বলে যে ঠিকা যেখান লইছো নি সারা দবাই দিমু আমরা।
খারা ঠিকা লইছে?
ওই দিন যারা গতকালকে যারা ঠিকা লইলা এরার মাত মাতিয়া এরা আমরা ভোট দিতে পারবেন, তারা এই ক্ষমতা আছে নি যে আমরা আমরা পর্যন্ত ঠিকা লইলা, অত তারা ঠিকা লইলা এখান থেকে আইলা।
আপনার ঘর কোন জায়গা?
আমার গড় বখরিয়র সিক্স, আমার নাম ফসাই মিয়া।
আমরা আছি প্রায় ছয় লক্ষ ভোটার আছি আমরা দুই সমষ্টি লোকসভা করিমগঞ্জ শিলচর মিলে আমরা জনসংখ্যা আছে নয় লক্ষ ভোটার আছি আমরা প্রায় ছয় লক্ষ। করিমগঞ্জ লোকসভা আসনে আমরা আড়াই লক্ষ ভোটার আমরা আছি মাইমাল ভোটার। তো আমরা we are deciding factor, আমরা যেদিকে যাব সেদিকেই যে সেই ক্যান্ডিডেট জিতবে। গতিকে আমরা এবার ঐক্যবদ্ধ হয়ে আমরা আড়াই লাখ ভোটার আমরা এবার ছাব্বিশ এপ্রিল আমরা ভোট দেওয়ার জন্য আমরা মুখে রয়েছি এবং আমরা ঐক্যবদ্ধ হয়ে আছি যে আমরা কৃপানাথ মালা করিমগঞ্জ লোকসভা আসনে এবং করিমগঞ্জ শুক্লবৈদ্য শিলচর আসনে আমরা জয়ী করে মুখ্যমন্ত্রীকে উপহার দিয়ে আমরা দেখিয়ে দেবো।